আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে বেগুন দিয়ে ইউনিক একটা রেসিপি দেখাচ্ছি। ফার্স্ট অফ অল দুইটা বেগুন নিয়ে নিয়েছি। বেগুন দুটোকে আমি এখন পছন্দ মতো শেপে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো শেপে কেটে নেবেন। বেগুনগুলো কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন একটি শুকনো প্লেটে পরিমাণ মতো বেসন নিয়ে নিচ্ছি। দিয়েছি কাঁচামরিচ, আদা এবং রসুন পেস্ট। এখন মশলা অ্যাড করছি। দিয়ে দিচ্ছি রেড চিলি পাউডার, ম্যাগি মশলা। এবার সবগুলো উপকরণ ভালোভাবে মিক্স করে নিতে হবে। এখন পরিমাণ মতো পানি অ্যাড করে স্মুথ একটা মিশ্রণ তৈরি করছি। মিশ্রণটা তৈরি করা হয়ে গেলে এখন বেগুনটা এখান থেকে ডুবিয়ে নিচ্ছি। বেগুনটার আশেপাশে মিশ্রণটা ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আমার মিক্স করা শেষ। এবার বেগুনগুলো ভেজে নেওয়ার পালা। এর জন্য আমি একটি প্যানে অয়েল নিয়ে নিচ্ছি। অয়েলটা গরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। এখন বেগুনগুলোর সাথে ওটস পাউডার মিক্স করছি। মিক্স করা হয়ে গেলে বেগুনগুলো এখন অয়েলের মধ্যে দিয়েছি, তারপর ভেজে নেব। সেম প্রসেসটা অন্য আরেকটি বেগুনের জন্য হবে। এভাবে দুটো বেগুনই ভেজে নিয়েছি। এখন সার্ভ করার পালা। আশা করছি ইজিলি আপনাদেরকে রেসিপিটা দেখাতে পেরেছি। এনজয়! দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।